তো প্রিয় দর্শক শ্রোতা মন্ডলী, আমরা দেখতে পাচ্ছি বডি বিল্ডার সোহেল অলিপুর থেকে, আর এখানে রয়েছেন বঙ্গুয়ার মামুন। আজকের গনারপুর গনারপুর তিন নম্বর, এটা নাকি তিন নম্বর গনারপুরে দেখতে পাচ্ছি বঙ্গুয়ার মামুন এবং বডি বিল্ডার সোহেল।
বঙ্গার মামুন আর হ্যাঁ এটা তিন নম্বর
সেই অলিপুর থেকেই আগত সোহেল এবং বঙ্গুয়ার মামুন। কে কোথা থেকে যুক্ত রয়েছেন? শাখাওয়াত হোসেন সজীব ভাই যুক্ত রয়েছেন, অসংখ্য ধন্যবাদ। এটা তিন নম্বর গনারপুর ভাইয়া। যারা লাইভে যুক্ত হয়েছেন অবশ্যই লাইভটি শেয়ার করে দিবেন, লাইভটি শেয়ার করে অন্যকে দেখার সুযোগ করে দিবেন।
জায়গার নাম বলেন।
দেওয়া আছে উপরে। কত নাম্বার খেলা এটা? এটা তিন নাম্বার খেলা ভাইয়া। আজকের খেলার স্থান হচ্ছে শ্রীমন্তপুর, কুমিল্লা জেলা, চান্দিনা থানা, শ্রীমন্তপুর হাই স্কুল মাঠে। শ্রীমন্তপুর হাই স্কুল মাঠে আজকের ফাইনাল খেলায় দেখতে পাচ্ছি বঙ্গুয়ার মামুন তিন নাম্বার খেলায় অংশগ্রহণ করেছেন বঙ্গুয়ার মামুন এবং বডি বিল্ডার সোহেল।
তো উজু করতে গেছে নি পানি আনতে। আমরা এই ক্যামেরাটা একটু কিন্তু ডাইনে খাবেন না, উত্তর দিকে কয়টা মানুষ দেয় না। আমরা তো চাইলে সবাই তো জানা কথাটা বোঝা না লাগে।
চাচা আজকে লাইটটা ঠিক আছে। জয়েল রানা, জয়েল রানা আমাদেরকে কমেন্ট করেছেন।
নয়টা বলিলে পরে তাহলে তিনটা ছটা
ওই সামনের লোকের কারণে দেখা যায় না।
মাছ ফিল্ডে বয় তারা না ওরা বলেন না।
শুরু হয়েছে তখন না।
মারুফ মারুফ মান্নান, এটা তিন নাম্বার গনারপুর। আমরা দেখতে পাচ্ছি বডি বিল্ডার সোহেল এবং বঙ্গর মামুন। তিন নাম্বার গনারপুরে অংশগ্রহণ করেছে বডি বিল্ডার সোহেল এবং বঙ্গর মামুন। দেখতে পাচ্ছি কুমিল্লা জেলা চান্দিনা থানা শ্রীমন্তপুর গ্রামের হাই স্কুল মাঠে, শ্রীমন্তপুর গ্রামের হাই স্কুল মাঠে আজকের ফাইনাল খেলায় দেখতে পাচ্ছি হাজারো দর্শক, হাজারো দর্শক দেখা যাচ্ছে আজকের মাঠে। দেখতে পাচ্ছি হাজারো দর্শক, হাজারো দর্শক, এই দর্শক
দক্ষিণ পাশের প্লেয়ার কারণ ভাই, আপনি পরবর্তী প্লেয়ার রেডি করেন, আমাদের হাতে সময় অনেক বেশি নেই যে আপনাকে সময় দিব। আপনি প্লেয়ার রেডি করেন দক্ষিণ পাশে, শেষ হওয়ার সাথে সাথে প্লেয়ার বসাই দিবেন।
হাজারো দর্শক দেখা যাচ্ছে।
খেতে শুরু হয়ে গেছে খেলটা। কি ইয়া করে সময়টা যাও না।
চমৎকার।
আজকের গণার পরে তিন নাম্বার পুঁথি আমরা সমান সমান বলে জানতে পারলাম, ড্র, যাকে বলে ড্র।
আমরা দেখতে পাচ্ছি বঙ্গর মামুন, খেলাটি সমান সমান হয়েছে। বডি বিল্ডার সোহেলের সাথে খেলাটি সমান।